তোমার আমার সকলের প্রিয় Itz Kabbo ভাই নাকি গেমিং কমিউনিটি ছেড়ে চলে যাবে, তার ভিডিওর ভিতরে সে এটা বলে দিয়েছে। কাব্য ভাই কি নিজের ইচ্ছায় কমিউনিটি ছেড়ে দিয়েছে নাকি এর পেছনে অন্য কিছু আছে?
মুরব্বি মুরব্বি।
কেনই বা ভিডিওগুলো ডিলিট করলো? আঠারোশো ভিডিও কি করতে ডিলিট করলো? এর পেছনে তো অন্য কিছু থাকতেও পারে। বাংলাদেশে এমন কোনো রোস্টার নাই যে কাব্য ভাইকে রোস্ট করে নাই। সে এমন একটা পার্সন ছিল, তাকে সবাই রোস্ট করছে বাংলাদেশে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কাব্য ভাই কেন এটা করলো, কি করতে অতগুলো ভিডিও ডিলিট করলো, সেইগুলো আজকের এই ভিডিওটাই ক্লিয়ার করে দেবো। তো সবাই ভিডিওটাই লাইক সাবস্ক্রাইবটা করে ফুল ভিডিওটা দেখো। তো ইয়প গাইস, আজকের ভিডিওটা ইস কাব্যকে নিয়ে। চলো ভাই ভিডিওটা শুরু করা যাক। কাব্য ভাই তিন চার মাস ভিডিও আপলোড দেওয়া বাদ দিয়ে মানুষ তো মনেই করছিল যে কাব্য ভাই হারিয়ে গিয়েছে, কিন্তু হঠাৎ এমন একটা ভিডিও আপলোড দিয়েছে যে ভিডিওর ভিতরে চিন্তা চেতনা সব পাল্টে দিয়েছে। এটা নিয়ে দেখছি গেমিং উইথ তালাও ভিডিও বানাইছে। চলো ভাই গেমিং উইথ তালা কি বলে সেটা আমরা শুনে আসি।
করলো নাকি দেখি। এখন জাস্ট হচ্ছে ভাইরে আমরা কল দিব। আমার আমার ভাই আমার হাত পা পর্যন্ত এখন কাঁপতেছে যে কেমনি কি কিছুই আমার মাথায় ঢুকলো না। জাস্ট মিনিট, মাইকটা একটু সামনে নিয়ে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দাদা,
ভাই ফ্রি আছেন নাকি বিজি?
ঠিক আছে, বল না।
আপনার মানে কি হয়েছে ভাই, মানে বুঝলাম না, আপনার চ্যানেলে সব ভিডিও ভিডিও প্রাইভেট করে দিয়া মানে প্রাইভেট করে দিয়েছেন কেন? চ্যানেলে কোনো ভিডিওই নাই,
প্রাইভেট করে না, ডিলিট করে দিস.
ডিলিট করে দিয়েছেন। ডিলিট করে দিয়েছেন কেন?
আঠারোশো ভিডিও ছিল, ডিলিট করে দিছি, শুধু নিজের পাঁচটা স্মৃতি ছিল, ওই পাঁচটা স্মৃতি রেখে দিস.
কেন ভাই কি হলো বুঝলাম না ভাই, আমার শরীর হাত পা এখন পর্যন্ত কাঁপতেছে। আঠারোশো ভিডিও ডিলিট করে দিয়েছেন, কারণ কি?
আমি কাউকে কিছু বলি নাই তাহলে, আমি করছি।
ওকে, এবার আসি কাব্য ভাই কি গেমিং কমিউনিটি ছেড়ে দেবে? একের পর এক লিজেন্ড হারাতে আসি আমাদের কমিউনিটি থেকে। এবার আসি আসল কথায়, কেন বা কাব্য ভাই এতগুলো ভিডিও ডিলিট করলো, কেনই বা কাব্য ভাই গেমিং কমিউনিটি ছেড়ে চলে যাবে, কেনই বা এত অডিয়েন্সের জন্য প্রতিবাদ করছে, এগুলো সব আমার মাথার উপর দিয়ে গিয়েছে। কিন্তু কালকের ভিডিওটা দেখার পরে সম্পূর্ণ আমার ই পাল্টে গিয়েছে। আমি যতটুকু শুনছি কালকে মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে কাব্য ভাই সম্পূর্ণ বলে দিয়েছে গেমিং কমিউনিটি ছাড়ছে না, এটা বলে দিয়েছে। এটা তোমাদেরকেও বলে দিলাম একদম, এটা তোমরা শিওর থাকো। আর প্রথম কথাটা তো বললাম, আর দ্বিতীয় কথা হয়েছে কাব্য ভাই সাধারণ মানুষের জন্য প্রতিবাদ করছে তার নিজের চ্যানেলের মায়া দয়া বাদ দিয়ে, এটা তো তোমরা সকলেই জানো, এটা নতুন করে কিছু বলা লাগবে না। কাব্য ভাই এখন প্রতিবাদ করছে ল্যান্ড টুর্নামেন্ট নিয়ে তোমাদের জন্য। এখন কথা হয়েছে কাব্য ভাই কি নিয়ে প্রতিবাদ করছে, অনেকে এই কথাটা জানে কিন্তু যারা জানে না তাদের জন্য আমি ক্লিয়ার করে বলছি, এটা বাংলাদেশের টুর্নামেন্টে ওয়াচ পার্টি হওয়ার কথা ছিল ঢাকায়, কিন্তু সেই ওয়াচ পার্টিটা কোনো এক কারণে হয় নাই। সেটা নিয়ে প্রতিবাদ করছে আমাদের কাব্বু ভাই। এত হাজার হাজার মানুষ সেখানে দেখতে গেছে, তাদের কোনো কি মূল্য নাই ওখানে? কাব্বু ভাই, আপনি যে কথাটা বলছেন সেই কথায় আমি একমত, কেউ পাশে না থাকলে আমি আছি পাশে। কাব্বু ভাই তার ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়েছে যে ফ্রি ফায়ার আনব্যান্ড কি না এটা জানা, কারণ এটার ভিতর কত বড় সিন্ডিকেট চলছে তোমরা তো জানো না ভাই। এবার তোমাদের জানার সময় আইছে, এবার তোমরা জানতে পারবে এটার পেছে কত বড় সিন্ডিকেট চলছে। কেন ঢাকায় ওয়াচ পার্টিটা হলো না? আসলে কি ফ্রি ফায়ারটা আনব্যান্ড হয় নাই? আরে ভাই, কোনোদিন ফ্রি ফায়ার ব্যান্ডই হয় নাই, আনব্যান্ড হবে কিভাবে? হ্যাঁ ভাই, তোমরা সত্যিই শুনতে পারছো, তোমার কানকে তো বিশ্বাস করতে পারছো না, এটাই কিন্তু সত্য কথা। ফ্রি ফায়ার এবং পাবজি ছিল রেস্ট্রিক্ট গেম, এটা কোনোদিন ব্যান্ডও হয় নাই, আনব্যান্ডও হয় নাই। আরে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর কথা, কোনোদিন ফ্রি ফায়ার ব্যান্ডও হয় নাই, আনব্যান্ডও হয় নাই। এটার পেছে যে কত বড় সিন্ডিকেট চলছে তোমরাই জানো না ভাই। আর একটা কথা বলি, ফ্রি ফায়ার কোনোদিন ব্যান্ডই হয় নাই, আনব্যান্ড হবে কি করে? এটা কি বিশ্বাস হয় না? তাহলে প্রমাণ দেখাই, এই নাও প্রমাণ।
ফ্রি ফায়ারে অনেকে এখনো বলে যে আমাদের গেমসটা এখনো ব্যান করা হয়, আনব্যান করা হয়নি, যেখানে পাবজি আনব্যান করা হয়ে গেছে। বা এক্ষেত্রে কি আপনারা কিছু জানেন কিনা, বা আসলে কি ব্যান করা আছে কিনা এই মুহূর্তে, এই ব্যাপারটা কি ক্লিয়ার জানা আসা?
আচ্ছা, ফ্রি ফায়ার কখনোই আসলে ব্যান হয়নি, সেটাকে রেস্ট্রিকশনে দেওয়া হয়েছিল।
এবার তোমাদের মনে হাজারো প্রশ্ন, ফ্রি ফায়ার যদি ব্যান্ডই না হতো কি করতে আমাদের ভিপিএন দিয়ে খেলা লাগে? এখনো ভিপিএন দিয়ে খেলতে হয়। ফ্রি ফায়ার যদি নাই ব্যান্ড হতো কেন বা এটা লাগবে ভিপিএন? কেনই বা ভিপিএন লাগিয়ে খেলতে হয়? এখনো নেট প্রবলেম কেনই বা আছে? আরে ভাই, এটাই তো আসল সিন্ডিকেট, এটা নিয়ে তো কাব্বু ভাই কথা বলছে। কাব্বু ভাই ওই ভিডিওয় আরেকটা কথা বলছে যে তার পেছে কেউ থাকবে কি থাকবে না, সবাই থাকবে ভাইয়া, তোমরা কি থাকবা না? আমিও তো থাকবো তার পেছে। যেখানে আপনি ভালো কথা বলছেন সেখানে কি করতে মানুষ আপনার পেছে থাকবে না? ওকে, এই ভিডিওটায় আমি সম্পূর্ণ বোঝাতে পারছি। আর যারা বলছিল কাব্বু ভাই চলে যাবে হমক তমক সমক, তাদের জন্য তাদের জন্য এই ভিডিওটা বানাইছি। আর হ্যাঁ, তোমরা একটা সাহায্য করো এই ভিডিওটাই, এই ভিডিওটায় ওরা ধরা কপি লিঙ্ক করে দাও। আর এই ভিডিওটায় লাইকের টার্গেট দিলাম এক থেকে দুই হাজার পর্যন্ত তোমরা করে দাও। আর কাব্বু ভাইয়ের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দাও, তাহলে কাব্বু ভাই বুঝতে পারবে যে আমার সাথে সকলে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস, বাই।